Zero to hundred test করছো না, ঘুরে দিছি তো।
এর লাগাই তো কয়দিন পর পর অ্যাক্সিডেন্ট হয়, যে মার্কেট টার্কেট সব ভাঙ্গা ভেঙে গেছে গা।
আগে
এর লাগাই তো।
অ্যাক্সিডেন্ট না করলে ভাই রাইডার হওয়া যায় না, বুঝো নাই?
হ্যাঁ, তোমরা পাগলা ঘোড়া চালাও, তোমরা কন্ট্রোল করতে পারো না। কন্ট্রোল না করতে পারলে হইব?
এই যে পাগলা ঘোড়া সবাই চালাতে পারে না, যারা চালায় তারা সাধারণ কোনো লোক না, বুঝতে ভাই।
চালাইতে পারো না তো, এটাই তো। না, তুমি তুমি তো কন্ট্রোলই করতে পারো না।
এটা
ওরে বাবা, না ফোর ধরা যাবো না। অফ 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 যা। বাতাসের অনেক চাপ দিছে এদিকে, অনেক বাতাস ভাই রে ভাই, কিন্তু মজা পাইছি। কি ভাইয়া ফোর বি লেগেছে তোমার কি টক্কর দেয় নাই? হ্যাঁ
আমি গাড়ি স্লো করে লেছি, ওই দুইটা গাড়ি উঠতাছে,
না না, জিরো টু হান্ড্রেড তোরটা আগে যাইবো, এটা তো জানাই আছে। ফোর বির পাওয়ার তো বেশি এমনি।
গাড়ি স্লো করছি কে, সামনে বি থ্রি আর জি এক্স আর উঠতাছে, এদিকে আমি গাড়ি স্লো করে লেছি।
আমি ওইটার লেগে স্লো করছি, আর আমার গাড়ি আমার কন্ট্রোলেও আছে।
আসসালামু আলাইকুম guys, Pulsar one sixty versus four V. হ্যাঁ, এখন আমরা ড্র্যাগ রেস করব জিরো টু হান্ড্রেড। তো ও জিরো টু হান্ড্রেড টেস্ট করবে, রেডি ওয়ান। তো সামনে গাড়ি দেখে আমি স্লো করেছি।
Ifrat নাই পিছনে, ও আমার খুঁজে পায় নাই। Zero to hundred. তো আপনারা দেখতে পারলেন যে কে জিতলো। Four V best, four V four V বাইকের উপর কোনো বাইক নাই। যেহেতু N one sixty, যেহেতু আপনি ইয়া বলেন, সব মনে করেন মাকা চাকা ভরে দিব, সব সব একবারে তিন গিয়ারে ভরে দিব তোমাকে, তিন গিয়ারে।
<laughs> ছাপড়ি পড়বি করছে কি ডিআরএলটা, এই যে এই ছাপড়ি পোলাটার ফোর ভি বাইকটা।
কি বুঝবা তুমি? গাড়ি খালি এডি লাফাইব, আঙ্গো গাড়ি ডিআরএল করলে সবাই তাকায় থাকবো।
হ্যাঁ, তোমাকে গাড়ি এর লেগে তোমরা এই যে টেপ মাইরা তোমরা বানাও, আমগো বানান লাগে না, আমগো এমনি বানাই না থাকে, বুঝো নাই কা?
আঙ্গোটা উড়াইলে তোমরা খাওয়া নাই, পরে জিরো টু হান্ড্রেড টেস্ট করছো না, ঘুরে দিছি তো।
হ্যাঁ, এর লেগে তো কয়দিন পর পর অ্যাক্সিডেন্ট হয়, এই যে মার্কেট টার্কেট সব ভাঙ্গা ভেঙে গেছে গা, এর লেগে তো।
আয়ো অ্যাক্সিডেন্ট না করলে ভাই রাইডার হওয়া যায় না, বুঝো নাই?
হ্যাঁ, তোমরা পাগলা ঘোড়া চালাও, তোমরা কন্ট্রোল করতে পারো না, কন্ট্রোল না করতে পারলে হইব?
অ্যাক্সিডেন্ট করতে হয়। এই যে পাগলা ঘোড়া সবাই চালাতে পারে না, যারা চালায় তারা সাধারণ কোনো লোক না, বুঝতে হবে।
চালাইতে পারে না তো, এটাই তো। না, তুমি তুমি তো কন্ট্রোলই করতে পারো না।
তোমাকে এটা।